মালিকে কয়টা বস্তা নেওয়ার কথা কইছে?
পাঁচটা।
আচ্ছা আয়েন। ভাই সকালতে তো কিছু খাই নাই, পাঁচটা বস্তা আনা তো সম্ভব না। চলেন যাই মালিকের কাছে কইয়া খায়াটা পরে আবার নিমুনে। উস্তাদ, উস্তাদ পাঁচটা বস্তা তো নেওয়া সম্ভব না, সকালতে কিছু খাইছি না, কিছু খায়া আইগা।
কি হইছে? কি এর খাইতে বেটা, ব্যক্তি বস্তা নিয়ে বাদে খাইবে।
উস্তাদ বুঝেন না, সকাল থেকে কিছু খাই নাই, এনের বস্তা এনে নিছি, এনের বস্তা ওইখানে নিছি, সকাল থেকে আমি করতাছি উস্তাদ, গিয়া কিছু খায়া আইগা।
বুঝস না বেটা, সকাল থেকে খুব কামের চাপ, তুই সবটি কাম কইরে বাদে যায় খাইবে।
উস্তাদ অনেক খিদা লাগছে, যাই একটু খায়া আসি।
তুই যাইবে না, তোরে বেদা দে হালায় দিতাম।
উস্তাদ রে কইছি সকাল থেকে কিছু খাই নাই, যাই একটা রুটি খায় আসি, কিন্তু উস্তাদে যে ব্যবহারটা করলো লাত্তি দেয়। আচ্ছা আমরা কামলা মানুষ দেখিয়া, আচ্ছা সমস্যা নাই, আমাদের কামলাই দিতে হইব। মাজন উস্তাদের কাছে গেছিলাম, কইছি সকাল থেকে কিছু খাই নাই, খায় আসি, উস্তাদে না করে দিছে।
ওই চাপ তো তোর শরীরে থেকে গামের গন্ধ, তুই গোসল করে আইবি না? তোরে কইছি না না এতে আমার কাছে।
মাজন কাজ করছি তো তাই শরীর গন্ধ করতেছে, এখনো বাসায় যাই নাই যে গোসল করে আসমু।
তুই বাসায় যাবি, বাসায় যাই গোসল করে তারপরে আমার কাছে আইবি। তুই আজকের পর থেকে গন্ধ শরীর লইয়া আমার সামনে আইবি না।
মাজন আপনিও দুই চার পাঁচটা লোকের মতন আপনিও আমার সাথে এমন খারাপ ব্যবহার করতেছেন, সবাই দেখা যায় সবার অতীত ভুলে গেছে।
ওই বেটা জানো তুই এটা কি করলি? কি করলি এটা? এটা কি করলি? সব দুলাবালি আমার শরীরে ফালাই দিলি।
সাহেবের শরীর কি সোনা দিয়ে তৈরি যে ধরলে জং খায়া যাইব গা? সাহেবের কি হইছে?
হেই বেটা, তুই আবার ময়লা চলা হাত দিয়ে আমার শরীরে ধরছিস? ওই বেটা, ওই তোর সাহস তো কম বড় না, তুই মুহে মুহে তর্ক করস, পাও ধরে মাপচা।
সাহেবের টাকা পয়সা অনেক না? হ্যাঁ অনেক, কথা কন না কে?
টাকা দে তোরে ডাক কেলামু, আর আরেকটা কথা কইলে ফ্রিতে মার খাবি কই দিলাম বেটা।
জানি সাহেব জানি, এত উত্তেজিত হেন না।
ইস, কি করলি এটা? কি করলি? তোরা আসলেই মানুষ না, তোরা আক্কেল জ্ঞান কোনো কিছু নাই, তোরা আসলে একটা জানোয়ার। টাকা থাকলে আরেকবার মারমু, জানতে যা।
ঠিকই কইছেন সাহেব, আমরা কি মানুষ? আমরা জানোয়ার। নালে কি এই জায়গায় এক কাজ করতাম, এইভাবে থাকতাম? আপনারা হইছেন মানুষ, আপনাদের কাছে টাকা আছে, আমাদের কাছে টাকা নাই।
আপনারা থাকেন উঁচা বিল্ডিং এ, আর আমাদের থাকতে হয় এইসব জায়গায়। আপনাদের কাছে টাকা আছে দেখে আপনারা মানুষ, আর আমরা মানুষ না, আমরা জানোয়ার। আপনার গায়ে একটু ধুলা লাগছে দেখে আমার চার পাঁচটা থাপড়া মারছে। এইসব ধুলাতে আমাদের সারাদিন থাকতে হয়, সারাদিন কাজ করতে হয়। এনে যারা কাজ করে এরা কি সবাই জন্তু জানোয়ার? এরা কি কেউ মানুষ না? এদের শরীরে কি রক্ত নাই? খালি আপনাদের শরীরেই রক্ত আছে, আমাদের শরীরে রক্ত নাই। আপনার শরীরে জিদ আছে না? মারেন মারেন আমারে, মারেন মারেন। খালি আপনাদের শরীরেই রক্ত আছে, আমাদের শরীরে রক্ত নাই।
ভাই মাফ করে দিস আমারে ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দিস ভাই।
ছাড়েন ভাই ছাড়েন, আপনি একা না, এনে প্রত্যেকটা লোক যারা আছে আপনাদের মতন সাহেব, প্রত্যেকটা লোক আমাদের সাথে এমন ব্যবহার করে। আপনি একা হলে আমি মাফ করে দিতাম, কিন্তু এনে একা না আপনি, এনে প্রত্যেকটা লোক আমাদের সাথে এমন ব্যবহার করে।
ভাই মাফ করে দেন না আমারে ভাই, মাফ করে দেন।
ছাড়েন ভাই, আমি আপনারে মাফ করে দিছি, কিন্তু আল্লাহ মাফ করবো না।
আসলে এই ভাইয়াটার সাথে খারাপ ব্যবহার করা ঠিক হয় নাই।